Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের টপিকটা হলো যে আমাদের বাড়ির চারিপাশে যে গাছগুলো আছে সেগুলো তোমাদের ঘুরে দেখাবো। কিন্তু সেগুলো গাছ মানে কি তোমরা সবাই বুঝতে পারবে যে নর্মাল গাছগুলোকে দেখিয়ে দিচ্ছে ভিডিওর মাধ্যমে, কিন্তু সেটা না। সেটা আগে ব্লগটাতে তোমরা অনেক সবাই কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চারিপাশে অনেক রকমের গাছ আছে, তাই বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। যে আম গাছটা তোমাদের দেখাতে চলেছি সেই আম গাছটা তোমরা পাতা দেখতে পাবে না, আম গাছে দেখতে পাবে তার প্রচুর মুকুল এসেছে। এবছর আমাদের গাছে কত মুকুল এসেছে, এমন জায়গায় বকুল এসেছে সেটা ছোট বাচ্চারা কি সবাই হাত বাড়িয়ে পেরে ফেলতে পারবে, এমন জায়গায় বকুলটা এসেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে এই বছর আমাদের গাছে কত মুকুল এসেছে। এবার তোমাদের যে গাছটা দেখাতে চলে এসেছি সেটা হলো কাঁঠাল গাছ। এমন জায়গায় কাঁঠালগুলো হয়েছে তোমরা দেখেই অবাক হয়ে যাবে। তো সামনাসামনি কাঁঠালগুলো হয়েছে, এই দেখো কত সামনাসামনি কাঁঠালগুলো হয়েছে। আর দেখো বন্ধুরা, এই দেখো কত সামনে কাঁঠালটা হয়েছে, গাছটার সাইজটা দেখো, এত ছোট কাঁঠাল গাছটা। তাহলে দেখতেই পেলে বন্ধুরা কত ছোট গাছে কাঁঠাল এসেছে আর কত পরিমাণে মুকুল এসেছে। এবার তোমাদের দেখাতে চলে এসেছি চালতা গাছ। তোমাদের দেখাই চালতা গাছে কোথায় চালতা হয়েছে। কি পাচ্ছ আমাদের চালতা গাছটা পাশেই। এবার তোমাদের সেই চালতাগুলো কোথায় হয়েছে গাছে সেগুলো দেখ। এবার বন্ধুরা তোমাদেরকে দেখাতে চলেছি প্রচুর পরিমাণে কলা গাছ। আমার পিছন দিকে দেখতেই পাবে কত পরিমাণে কলা গাছ হয়েছে এবং কলার কাঁদি হয়েছে। একটা জিনিস দেখো বন্ধুরা, চালতা গাছ এবং আম গাছের মাঝে আছে জাম গাছ। দেখো বন্ধুরা কত কলা গাছ আমাদের এখানে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এতগুলো কলা গাছের মাঝে এই দেখো একটা কলার কাঁদি হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা গাছে কত পরিমাণে কুল হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? পুরো নিচে থেকে উপর পর্যন্ত ডালে কত পরিমাণে কুল হয়েছে। তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো কালকের ভিডিওর কিছু কমেন্ট পড়া যাক। ফার্স্ট যে কমেন্ট করেছে প্রিয়াঙ্কা চক্রবর্তী বলে দিদিভাই, তার কমেন্টটা হলো তোর ভিডিও খুব ভালো লাগে। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে পল্লবী বড়াল বলে একটা দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর, তাকে বলি ধন্যবাদ এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাই বলি তোমাদেরকে খুব তাড়াতাড়ি কমেন্ট করতে, যাতে তোমাদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে নিতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করে যেও। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে পরবর্তীকালে তোমার কাছেও ভিডিও নোটিফিকেশন ঢোকে আর তোমরা এইভাবে ভিডিওগুলো উপভোগ করতে পারো। তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।